নমস্কার, আমি মহাশ্বেতা, সবাইকে আমার ইউটিউব চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকে স্বাগত। আজকে আমি একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে আমি বাড়িতে কি কি রান্না করলাম সেইটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আসুন আর দেরি না করে দেখে নেওয়া যাক।
চলে এলাম রান্নাশালে। রান্নাশালে উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম, তেলও গরম হয়ে এসেছে। এরপরে এক সাইডে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আমি সবজিগুলো কী কী রান্না করবো সবজিগুলো কেটে নিয়েছি। সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। এদিকে এরপরে আমি কড়াইতে তেলটা গরম হয়ে এসছে, পটল দিয়ে দিলাম। পটলটা আগে থেকে আমি উপরে লেয়ারটা তুলে ছুরি দিয়ে একটু একটু কেটে দিয়েছিলাম। এরপরে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে আমি কড়াইতে ভেজে নিব। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দিব।
পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে পটলগুলো কতটা ভাজা হয়েছে একটু খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দিব। পটলটা প্রায় ভাজা হয়ে এসছে, আমি আরও একটু ভেজে নিয়েই তুলে নিব। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সেই কড়াইতে আবারও পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসছে। এরপরে আমি এখানে আগে থেকে মৌরালা মাছগুলোকে বানিয়ে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। মৌরালা মাছগুলোকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে এসছে, আমি একটু উল্টে দিলাম। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে এসছে। এরপরে আমি এই মৌরালা মাছগুলোকে তুলে নিব। একটা বাটির মধ্যে বা প্লেটে আমি তুলে নিচ্ছি। সবগুলো তোলা হয়ে গেছে। এরপরে সেই কড়াইতে আবারও তেল দিয়ে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে ভেজে নিব যাতে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়। আরও পেঁয়াজ দিতে বাকি ছিল, দিয়ে দিলাম সবগুলো পেঁয়াজ। এরপরে পেঁয়াজটা ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। পেঁয়াজের যতক্ষণ কাঁচা গন্ধ না যাচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এরপরে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আরও এক চামচ এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। যে যেরকম ঝাল খেতে চাও সেই রকম ঝাল দেবে। তবে এখানে আমি এক চামচই লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিব যাতে লঙ্কা গুঁড়োটাও ভাজা হয়ে যায়। ভাজা হয়ে এসছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপরে ভেজে রাখা মৌরালা মাছগুলোকে আমি এই পেঁয়াজ ভাজার সঙ্গে দিয়ে দিব। দিয়ে আবার উল্টে পাল্টে ভালো করে একটু নাড়িয়ে নিব যাতে পেঁয়াজের সঙ্গে মশলার ভালোভাবে মিক্সড হয়ে যায়। হয়ে এসছে। এরপরে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিব। এইভাবে মৌরালা মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিব।
মাছগুলো তুলে নিয়েছি। আবারও সেই কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি এখানে আগে থেকে আলু সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছিলাম, আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে হলুদ এক চামচ আর লবণ এক চামচ এখানে দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দিব, এপিট ওপিট যাতে ভালো করে লবণ আর হলুদটা মিক্সড হয়ে যায়। এরপরে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। এই ঢাকনা দিয়ে রান্না করতে করতে আলুটা ভাজা হয়ে যাবে, একটুও জল লাগবে না। আলু ভাজা প্রায় হয়ে এসছে, নিচের অংশে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে। এরপরে একটু মেলিয়ে দিয়েই আমি আরও একবার ঢাকনা দিয়ে আরও একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। আমি এরপরে একটু নাড়াচাড়া করে মাঝখানে আলুটা সরিয়ে নিব, দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। আগে থেকে আমি দুটো পেঁয়াজ ভালো করে ধুয়ে কেটে কুচি করে নিয়েছিলাম, ওই পেঁয়াজ দুটোকে মাঝখানটায় দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিব। আরও কিছু কাঁচা লঙ্কা আমি কুচি করে দিয়ে দিব, যাতে একটু ঝাল হয়। ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। এটা অপশনাল, এবার ঝাল যে যেরকম খেতে চাও সেই রকম দেবেন। এরপর আমি কাঁচা লঙ্কাটাকে এইখানে খুন্তি দিয়ে কুচি করে দিব, যাতে গোটা গোটা না থাকে, কুচি করে দিলে ভালো হয়। এরপরে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজটা ভাজার জন্য অল্প সামান্য একটু মাঝখানে তেল দিয়ে দিব, এক চামচ মতন তেল দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা আগে থেকে কুচি করে নিয়েছিলাম, ওই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দিব, যাতে পেঁয়াজটা আর একটু ভাজা হয়ে যায়। এরপরে আলুর সঙ্গে সবগুলো পেঁয়াজ আর আলু একসঙ্গে মিক্সড করে দিব। আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি কেটে রেখেছিলাম আগে থেকে গিমা শাক, ওই গিমা শাকগুলো আমি দিয়ে দিব। ধুয়ে নিয়েছিলাম আগে থেকে ভালো করে আমি বেছে ধুয়ে রেখেছিলাম, ওইটা জল ছেঁকে ছেঁকে আমি গিমা শাকটা দিয়ে দিব। গিমা শাকটা দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে এপিট ওপিট করে নাড়িয়ে দিব। নাড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতন রান্না করে নিব। এটা লো আঁচে রান্না করতে হবে, দিলে গিমা শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখব গিমা শাকটা কতটা হয়েছে। প্রায় সেদ্ধ হয়ে এসছে। একটু ভালো করে মেলিয়ে দিতে হবে কড়ার মধ্যে, যাতে আর একটু সেদ্ধ হয়ে যায়। আবারও আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিব। ঢাকনা খুলে দেখব কতটা হয়েছে।
এরপরে ঢাকনাটা তুলে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিব। ভাজা প্রায় হয়ে এসছে, আর একটু নাড়িয়ে দিয়ে আমি তুলে নিব। ভাজা হয়ে গেছে, আমি গিমা শাকগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিব। তুলে নিয়ে তবে বলে দিই, এখানে কড়াটাকে ভালো করে দু তিনবার ধুয়ে নিতে হবে, নাহলে কড়াইতে যে পরে রান্নাটা করবেন সেটাও তেতো হয়ে যাবে। এরপরে সেই কড়াইতে আমি ভালো করে ধুয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা দিয়ে আমি এখানে মাছ নিয়ে নিব। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। সেই কড়াইতে সেই যে তেল ছিল আরও একটু তেল দিয়ে সেখানে আমি জিরে দিয়ে দিলাম ফোড়নে। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিব। জিরেটা ভাজা হয়ে গেলেই পেঁয়াজটা দেবেন। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি ভেজে নিব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা কষিয়ে নিব। পেঁয়াজটা কষা হয়ে এলেই আমি অন্য সবজি দিব। অনবরত নাড়তে হবে যাতে না নিচে বসে যায়। এরপরে কেটে রাখা ঝিঙে আর আলু আগে থেকে কেটে ধুয়ে নিয়েছিলাম। ঝিঙে আলুটা জল ঝরিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচ মিনিট খানিক কষিয়ে নিব। কষালে এতে জল থাকলে জলটা একদম শুকে যাবে। এরপরে হলুদ দু চামচ দিয়ে দিলাম, আর এখানে লবণ এক চামচ দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি সবজিটা কষিয়ে নিব। সবজিটা পাঁচ মিনিট ধরে কষালে সবজিটা ভালো হয়, সবজির কাঁচা গন্ধটা চলে যাবে। কাঁচা গন্ধটাই চলে গেলে এরপরে আমি এখানে দু বাটি মতন জল দিয়ে দিব। জলটা যে যেরকম ঝোল খেতে চাও সেই রকম জল দেবে, তবে আলুটা সেদ্ধ হয়ে এলে ভাববে হয়ে গেছে। এখানে আমি ঝোলটা দিয়ে ভালো করে আমি রান্নাটা ফুটিয়ে নিব। দশ মিনিট মতন ফোটাতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পরে ফিরে আসছি। আমি এখানে ধনে গুঁড়ো নিয়েছি আর এক চামচ দিয়ে দিব, আর জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিব। এটা কিন্তু আলুটা সেদ্ধ হয়ে এলেই দেবেন, দিলে একটা সুন্দর ফ্লেভার হয়, খেতেও ভালো লাগে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো
মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমার কাছে তিন পিস মাছ ছিল, তবে যে যেরকম মাছ খেতে চাও সেই রকম বেশি থাকলে বেশি দেবেন। এরপরে আমি মাছটা দিয়ে আরও দু মিনিট মতন ফুটিয়ে নিয়ে নামিয়ে নিব। তবে আমার এই রান্নাগুলো খুবই কম তেল মশলা দিয়ে রান্না। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নিব। এরপরে আমি পরিবেশনের জন্য থালার মধ্যে সাজিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, পটল ভাজা আর মৌরালা মাছের ভাজা চচ্চড়ি আর গিমা শাকের ভাজা আর মাছের ঝোল সঙ্গে ছিল।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেল ক্রাফট অ্যান্ড কুকের পাশে থাকবেন। নমস্কার, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।